ছেলেপক্ষ মেয়ের বাপের বাড়িতে গিয়ে যে বরযাত্রী হয়ে শত শত লোক খাওয়া দাওয়া করে এক্ষেত্রে ইসলাম কোন রেখা ঠিক করে দিয়েছে কিনা যে এতজনে বেশি যেতে পারবে না খুব সুন্দর এবং দরকারি একটা প্রশ্ন ভাইরা আমার বিয়ে করতে গিয়ে এই অনাচারটা করেন নাই এমন মায়ের ছেলে এই মসজিদেও খুব কম আছেন এটার নাম দিছে আমাদের দেশে বরযাত্রী আমি এটাকে সবসময় বলি বরযাত্রী কেন বল যাত্রী বলি বিয়ে উপলক্ষে ছেলে হিসাবে আপনি যাচ্ছেন বিয়ে করতে আপনার সাথে দুইজন সাক্ষী থাকবে আপনার অভিভাবক থাকবে কয়েকজন থাকতে পারে যুক্তি কিন্তু আপনি কি করছেন বিয়ে উপলক্ষে রীতিমতো চুক্তি করতেছেন যে আমাদের তরফ থেকে দুইশো লোক যাবে আপনাদের এলাকা হয় এগুলা তিনশো লোক লাগবে পাঁচশো লোক যাবে তাদেরকে খাওয়াইতে হবে কে মেয়ের বাপ বিয়ে উপলক্ষে একটা মাত্র খাওয়ান আছে সে খাবার আয়োজনটা করবে কে ছেলে সে খাবারের নাম কি ওয়ালিমা এই ওয়ালিমা খাওয়াবে ছেলে একটা astrocyte একটা সংসার থেকে উঠে চলে আসবে সারা জীবনের জন্য আপনার বাড়িতে থাকবে এ উপলক্ষে খুশি হচ্ছে আপনি সবারে খাওয়াবেন নতুন বউ ঘরে তুলছেন ওই বেচারারা মেয়েরে বিদায় দিয়ে দিচ্ছে মেয়েটা চলে যাচ্ছে মনটা ভেঙে খানখান হয়ে যাচ্ছে এরপরে আবার 200 300 মানুষ বসে বসে খাবে কি এইজন্য এই যাত্রাটাকে আমি বলি এটা বর যাত্রা না এটা বদ যাত্রা এটা বর যাত্রী না এটা কি বদযাত্রী এটা জায়েজ নাই বিশেষ করে এভাবে চুক্তি করে হ্যাঁ কোনো মেয়ের বাবা নিজে খুশি হয়ে খাওয়াতে চাচ্ছে এছাড়া তা ভালো লাগবে না তিনি নিজে থেকে দাওয়ার দিচ্ছে ভিন্ন কথা কিন্তু আমাদের সমাজে কালচার হয়ে গেছে যুবকরা শ্বশুর বাইরের পরে চাপায়া খাওয়ার কালচার বন্ধ করতে হবে আমাদের ইনশা আল্লাহ অনেক যুবক আছে নিজে তো যায় বিয়ের পরে পাঁচ ছ জন করে বন্ধু নিয়ে যায় আছে না নাই এগুলো জায়েজ নাই খবর দা আমি একবার ঢাকা হাতির জিলে রাস্তার পার দিয়ে যাচ্ছিলাম আমার মনে আছে দুইটা মেয়ে সম্ভবত গার্মেন্টস সেবা কোথাও তারা কাজ করে তাদের সাথে যে সব খাবার-টাবার ছিল সেগুলো দেখে বুঝতে পারছি তো তারা দেখলাম একজন আরেকজন আলাপ করতেছে বতযাত্রী বতযাত্রী আমি পিছনে ছিলাম চিন্তা করলাম হ্যাঁ এই শব্দ তো আমার শব্দ এ বতযাত্রীতে আমি বলছি বলে যে হুজুর দেখলাম বতযাত্রী দিশে গুষ্টি উদ্ধার করে আমি চিন্তা করলাম হ্যাঁ আমারই তো আলাপ করতেছে আমি আস্তে করে সাইডে চলে গিয়েছে দেখা হয়নি কিন্তু তারা এই যলমের শিকার এইজন্য সেখান থেকে বাঁচার চেষ্টা করছে অতএব বতযাত্রা করবে